আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের নতুন একটি সাইটের সাথে পরিচয় করিয়ে দেব। তো চলুন দেখা যাক। প্রথমে আমরা সাইটের বিষয়ে কিছু তথ্য জেনে নিই। তো সাইটটির নাম হচ্ছে Meta Pro Space. তো আমরা জানবো যে আগে Meta Pro Space আসলে কি। তো চলেন জেনে নিই। তো এগুলো আপনারা একটু দেখে নেবেন, আমি যদি এগুলো দেখাই তো ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তো এগুলো আপনারা দেখে নিন, ঠিক আছে। তো Meta Pro Space কি? পৃথিবীর সর্বপ্রথম ম্যাট্রিক্স প্রোগ্রাম হচ্ছে Meta Pro Space. এখানে রয়েছে মাসিক বেতন plus first generation income system, এটি 100% ডিসেন্ট্রালাইজ এবং বিএনবি প্লাস সার্টিক প্লাস আরও 60টা ব্লকচেইন ভিত্তিক প্ল্যাটফর্ম। তাই টাকা হারানোর ভয় নেই, ইনকাম হওয়ার সাথে সাথে আপনার ওয়ালেটে ডলার পেয়ে যাবেন। এখানে কোনো উইথড্র সিস্টেম নাই, আপনি যা ইনকাম করবেন সরাসরি আপনার ওয়ালেটে চলে যাবে, মানে ট্রাস্ট ওয়ালেটে চলে যাবে। তো এখানে উইথড্র দেওয়ার কোনো ঝামেলা নেই। তো এটা কীভাবে পরিচালিত হয়? এটা কোনো অ্যাডমিন বা সিইও দ্বারা পরিচালিত হয় না, সরাসরি বিএনবি ব্লকচেইন দ্বারা পরিচালিত হয়। বিএনবি ব্লকচেইন তো চিনেন আপনারা, বিএনবি যারা ইয়া নিয়ে কাজ করেন, ক্রিপ্টোকারেন্সি নিয়ে কাজ করেন অবশ্যই চিনেন। আর যদি না চিনেন সমস্যা নাই, আমি আপনাদের পুরো ভিডিওটা দেখবেন, কেউ স্কিপ করবেন না, তাহলে বুঝতে পারবেন। তো যারা ব্লকচেইনের বিষয়ে ধারণা নাই, আমাদের টেলিগ্রাম গ্রুপে ক্লাস হয়, তো আপনারা ক্লাস করবেন। ক্লাস করতে কোনো টাকা পয়সা লাগবে না, ফ্রিতে ক্লাস করতে পারবেন। তো ক্লাস করে আপনারা কাজটা শিখতে পারবেন সম্পূর্ণ ফ্রিতে। তারপর আপনার ইচ্ছা হলে করবেন, না হলে করার দরকার নেই। আপনার যদি কাজ করার আগ্রহ থাকে অবশ্যই আপনি কমেন্ট বক্সে জানাবেন, আমি আপনাকে আমার টেলিগ্রামে লিঙ্ক দেবো, আপনি আমার সাথে যোগাযোগ করবেন। তো Meta Pro Space কি স্ক্যাম করবে? যেহেতু Meta Pro Space একটি মালিকবিহীন আর পাবলিক ব্লকচেইন বা বিএনবি ব্লকচেইন দ্বারা পরিচালিত হয়, আর সেরা ব্লকচেইন সিস্টেম কয়েনবেস ইন্ডিয়ার দ্বারা ভেরিফাই করা, তাই স্ক্যাম করার কোনো চান্স নেই। এগুলো আপনারা পড়ে নেবেন একটু কষ্ট করে, তাহলে আপনারা একটু বুঝতে পারবেন। তো যদি আপনার কাজটা শেখার ইচ্ছা থাকে তো আপনি কমেন্ট বক্সে জানান, আমি কাজটা শিখিয়ে দেব। আমি কিছু গ্রুপের রিভিউ দেখাই। তো দেখেন, এটা হচ্ছে আমাদের main group Meta Pro Space. এখানে আপনাদের প্রতিদিন রাত 9টায় এবং বিকাল 2:30-এ ক্লাস হয়। তো আপনি যদি কাজ শিখতে চান তো অবশ্যই গ্রুপগুলোতে জয়েন হয়ে কাজ শিখতে পারবেন। আর অবশ্যই আপনি যদি কাজ শিখতে চান তাহলে ভিডিওর কমেন্ট বক্সে আপনি জানাবেন যে ভাই আমি কাজ করতে চাই, ঠিক আছে। আর আমি ডিসক্রিপশন বক্সে আমি টেলিগ্রাম লিঙ্ক দিয়ে দিব না, আপনি ইনবক্স করেন, নক দিয়ে আমাকে। তো চলেন আমাদের পেমেন্ট প্রুফগুলো দেখে নিই। তো এটা হচ্ছে আমাদের পেমেন্ট প্রুফটা কই? তো এই যে দেখেন, এটা হচ্ছে আমাদের পেমেন্ট প্রুফ, এখানে 1824 মেম্বার আছে। তো দেখেন এখানে অসংখ্য পেমেন্ট প্রুফ আছে, এই যে প্রতিদিন ইনকাম করতেছে, অসংখ্য পেমেন্ট প্রুফ আছে। তো এই যে আজকে আলহামদুলিল্লাহ আজকে কোনো কাজ ছাড়াই আমার ইনকাম $3.10, কোনো কাজ ছাড়াই অটো ইনকাম আসছে $3.10। এটা তো সামান্য ভাই, একদিনে 20,000, 50,000, 80,000 টাকা একদিনে ইনকাম করতেছে। আপনার হয়তো বিশ্বাস হবে না, নেটওয়ার্ক মার্কেটিং যারা করে তাদের কাছ অভিজ্ঞ যারা নেটওয়ার্ক মার্কেটিংয়ে, তারা প্রতিদিন 50,000, 60,000, 80,000 টাকা ইনকাম করতেছে। তো আপনি যদি কাজ শিখেন, আপনি করেন, আপনার অভিজ্ঞতা বাড়বে, আপনিও এক পর্যায়ে ভালো একটা ইনকাম করতে পারবেন। আস্তে আস্তে তো ভাই সফলতা হয়, তাই না? একদিনে তো আর আপনি সফল হতে পারবেন না, আপনাকে চেষ্টা করতে হবে। চেষ্টা করবেন, আপনি সফলতা পাবেন। তো আপনাকে ধৈর্য ধরে কাজটা করতে হবে। তো এই হচ্ছে আমাদের গ্রুপ, রিভিউ গ্রুপ। এই যে দেখেন, এটা হচ্ছে রিভিউ গ্রুপ। এরপর আছে এই যে এটা স্কিল ডেভেলপমেন্ট। আপনি যখন মিটিংয়ে ক্লাসটা শিখবেন, অ্যাকাউন্ট করবেন, অ্যাকাউন্ট করার পর আপনাকে এই গ্রুপে অ্যাড দেওয়া হবে। অ্যাড দেওয়া হলে এই গ্রুপে শুধু যাদের অ্যাকাউন্ট আছে তারা এই গ্রুপে আছে। তো আপনি কিভাবে কাজ আগাবেন, কিভাবে কাজ করতে হবে, কিভাবে টিম গঠন করতে হবে, কিভাবে কাজ করলে আপনি দ্রুত সফলতা আনতে পারবেন, তো এগুলাই গ্রুপে শেখানো হয়। আর এই যে এই গ্রুপটাই শুধু নতুন মেম্বারদের ক্লাস করা শেখানো হয়। এই গ্রুপে জয়েন করে আপনি প্রতিদিন ক্লাস করবেন, তাহলে আপনি কাজটা শিখতে পারবেন সম্পূর্ণ ফ্রিতে। কাজ শিখতে কোনো টাকা পয়সা লাগবে না। তো আপনি কাজ শিখেন, শিখে তারপর আপনি ইচ্ছা হলে করবেন, না হলে করার দরকার নাই। আর Meta Pro Space কি এই বিষয়ে জানতে হলে আপনি গুগলে সার্চ করেন, সার্চ করে তারপর আপনি জেনে নিন, লিখবেন যে Meta Pro Space কি, এরপর চলে আসবে। আপনি ওইটা পড়া তারপর একটু ভালো করে বুঝে নেবেন। আর টেলিগ্রাম লিঙ্ক দেওয়া থাকবে আমার ভিডিওর কমেন্ট বক্সে বা ডিসক্রিপশন বক্সে, আপনি ওইখান থেকে আমার নক দিন যদি আপনি কাজ করার ইচ্ছা থাকে, ঠিক আছে? তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আর কাজ করার ইচ্ছা থাকলে অবশ্যই নক দিবেন। ধন্যবাদ।